গন্তব্য ছিল ইতালি। প্রতিশ্রুতি দিয়েছিল এলাকারই এক চক্র। অথচ সেই স্বপ্ন দ্রুতই দুঃস্বপ্নে রূপ নেয়। এলাকার প্রতারকের হাত ধরেই শুরু হয় প্রতারণা। প্রথমে পাসপোর্ট, তারপর দুই দফায় ১১ লক্ষ টাকা হাতিয়ে নেয় চক্রটি। ইতালিতে পাঠানোর প্রতিশ্রুতি থাকলেও সাগরকে পাঠানো হয় লিবিয়ায়, সরাসরি মানব পাচারকারীদের জিম্মায়। জাওয়া নামক শহরে আটকে রেখে শুরু হয় পাশবিক নির্যাতন। ভিডিও কল করে পরিবারের কাছে মুক্তিপণ হিসেবে দাবি করা হয় ৩৬ লক্ষ টাকা। দফায় দফায় চক্রটি সব মিলিয়ে নেয় ৩২ লক্ষ টাকা।
প্রথম দিন থেকে আর কি মারধর শুরু, বাড়িতে ভিডিও কল দিয়ে দেখানো, আর আমার মুক্তিপণ চায় তারা, ২৫ লক্ষ টাকা মুক্তিপণ চায়। আর ওই দিন থেকে ভিডিও কলে বাড়ি দেখায় আর মানে মারধর করে।
শেষ পর্যন্ত স্থানীয় এক পরিচিত লিবিয়া প্রবাসী শাহ আলম সাগরকে উদ্ধার করে তার বাসায় নিয়ে যান। সেখানে চিকিৎসা শেষে গেল বুধবার রাতে নিজ গ্রামে ফিরেছেন ২৩ বছর বয়সী মতিয়ার রহমান সাগর।
শরীরের অবস্থা একদমই শেষ, আর মনে হয় 10 দিন থাকলে আমি আর ফিরে পেতাম না আমার স্বামীকে।
চোখে মুখে শুধু আতঙ্ক আর অনাহারের ক্ষতচিহ্ন স্পষ্ট করে বলে দেয় সাড়ে ৯ মাস ধরে কি ভয়াবহ সময় কাটিয়েছেন তিনি।
প্রায় ৮০-৯০ জন লোক ছিল এক ঘরের ভিতরে, অর্ধেক লোকই মারা যায়। ৮০ জনের ভিতরে মনে করেন ৩০ জনই অলরেডি মারা গেছে।
২০২৩ সালের অক্টোবরে পরিবারের দারিদ্র্য ঘোচাতে বিদেশে পাড়ি জমিয়েছিলেন সাগর। সাগর ঝিনাইদহের মহেশপুর উপজেলার জামতলা পাড়ার মোহাম্মদ ইছা নবীর ছেলে। অন্যদিকে চক্রের প্রধান মোজামের বাড়ি পাশের গ্রাম বাউতলিতে। সাগরের শরীর এখনও ভাঙা, মনের মধ্যে ভয় আর আতঙ্ক, তবে এখনও কর্মক্ষম নয় তিনি। সরকারের সুদৃষ্টি চান পরিবারটি।
32 লাখ টাকা গিয়েছে মুক্তিপণ, ওই টাকা দেওয়ার পরেও কি আমার ছেলে বাঁচবে না?
এখন আমার চলার জন্য সরকার যদি আমার একটু সহযোগিতা হাত বাড়াইতো, তাহলে আমি একটু ভালোভাবে ছেলে পেলে নিয়ে জীবনযাপন করতে পারতাম।
স্থানীয়দের দাবি, এই চক্রকে দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তির মুখোমুখি করার।
মাফিয়া চক্র ওকে ছাড়ছিল ওই সময় ও তো পুরো কঙ্কাল, মানে ওর শরীরে এক ছটাক মাংস ছিল না, শুধু হাড্ডিগুলো। আর হাতের যে অবস্থা ছিল, মনে হচ্ছিল যে হাত কোনো কিছু দিয়ে ওর হলেও পোড়ানো হয়েছিল, এই অবস্থা করছিল হাতগুলো।
ঘটনার পর থানায় করা হয়েছে মানব পাচার মামলা। আসামির তালিকায় নাম রয়েছে মোজাম, রবিউল, আশরাফুল সহ আরও কয়েকজন পাচারকারীর নাম। মানব পাচারকারীদের ফাঁদে পড়ে লাশ হয়ে ফিরতে পারতেন সাগর, তবে ভাগ্যক্রমে ফিরেছেন বেঁচে।